আসসালামু আলাইকুম, মাজা থ্রি সিক্স ফাইভ ডট কমে সবাইকে স্বাগতম। চলুন দেখে আসি মাজা থ্রি সিক্স ফাইভ ডট কমে কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয়। প্রথমে মাজা three six five dot com লিঙ্কটি ক্লিক করে সাইটটির হোম পেজে যাব। এখান থেকে সাইন আপ বাটনে ক্লিক করব। এখানে ইউজার নেম সেকশনে বড় হাতের লেটার, ছোট হাতের লেটার এবং কিছু সংখ্যা বসাবো। কোনো স্পেস ব্যবহার করা যাবে না। তারপর পাসওয়ার্ড বসাবো এবং কনফার্ম পাসওয়ার্ডে আবার সেম পাসওয়ার্ড বসাবো। মোবাইল নাম্বারের জায়গায় আপনার ফোন নাম্বারটি বসাবেন। তারপর রেফার কোড যদি থাকে তাহলে বসাবেন এবং টার্মস অ্যান্ড কন্ডিশনসের এগ্রিমেন্ট অপশনে টিক মার্ক ক্লিক করে সরাসরি কনফার্ম বাটনে ক্লিক করবেন। দেখুন অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। এবার দেখাবো ডিপোজিট কিভাবে করবেন। মাই অ্যাকাউন্টে ক্লিক করে ডিপোজিটে ক্লিক করবেন। দেখবেন নগদ অথবা বিকাশ অপশন আসবে, যেটা দিয়ে ডিপোজিট করতে চান সেই অপশনে ক্লিক করবেন। আমরা বিকাশে ক্লিক করলাম। এখানে এজেন্ট নম্বর দেয়া আছে, কপিতে ক্লিক করে নাম্বার কপি করে নিতে হবে। তারপর আপনার বিকাশ অ্যাকাউন্টে গিয়ে যে অ্যামাউন্ট ডিপোজিট করতে চান সেটি ক্যাশ আউট করতে হবে। তারপর ট্রানজাকশন নাম্বারটি কপি করে আবার এখানে ফিরে আসবেন। এখানে আমি যে অ্যামাউন্ট ডিপোজিট করেছি সেটা বসাচ্ছি। তারপর আপনি যদি স্ক্রিনশট নেন সেটা আপলোড করে দিবেন। আর যদি ট্রানজাকশন আইডি কপি করেন সেটি টাইপ করে দিন অথবা পেস্ট করে দিন। তারপর আরেকটু নিচে গিয়ে সাবমিট বাটনে ক্লিক করলেই পাঁচ সেকেন্ডের মধ্যেই অ্যাকাউন্টে ডিপোজিটের টাকা যুক্ত হয়ে যাবে। এবার দেখাবো কিভাবে উইথড্র করতে হয়। ব্যাংক অপশন থেকে যে অ্যাকাউন্টে টাকা নিব সেই অপশন সিলেক্ট করব। আমরা বিকাশ সিলেক্ট করলাম। তারপর অ্যামাউন্টের ঘরে অ্যামাউন্ট বসিয়ে বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি বসালাম। সাবমিট বাটনে ক্লিক করলেই পাঁচ মিনিটের মধ্যে আপনার অ্যাকাউন্টে টাকা জমা হয়ে যাবে। এবার দেখাবো অ্যাফিলিয়েট কিভাবে করবেন। ক্যাটাগরি অপশন থেকে অ্যাফিলিয়েট অপশনে ক্লিক করতে হবে। পরবর্তীতে user name, WhatsApp number, password এবং কনফার্ম পাসওয়ার্ড বসিয়ে সাবমিট বাটনে ক্লিক করলেই অ্যাফিলিয়েট করা হয়ে যাবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।